হায় হায়, চোরে দিয়ে আমার সব লইয়ে যায়। আর সুবহানাল্লাহ, এই চোরাইলে কোথা দিয়া? এই রাইতের বেলা কত কষ্ট করে কৃষি মিশি সব দিকে চোরে লই যায়। চোরের লইগে কি সব রইছি? আর বেগুন টেগুন সব লই যায়। আর সুবহানাল্লাহ, আর সুবহানাল্লাহ, আর টমেটো, আর বেগুন, আমার সব শেষ। আর সুবহানাল্লাহ, করে কি মাবুদ, আমার সব লই গেল রে এই চোরের দল। আজকে খাইছি আমি। এই খারান, এই খারান, এই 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 চোর, এই গেলে কই? হাস, আরে শালা, সব চোরে আমার খাইয়ে লাইলো। আরে সর্বনাশ, আরে আমার গাছ, আরে আল্লাহ, এই কি চোরের লাগি রইছি? আর সোবান আল্লাহ, হরছে কি? আরে আমার গাছ সব লই গেছে রে। আ আ আরে বাইগুন সব ফাঁকা বানাই হেলাইলে। আ সোবান আল্লাহ, আমি কি করবো এখন? আমার সব লই গেছে, টমেটো গাছ সব উগলে হেলাই দিছে। আ সোবান আল্লাহ, সব এই। আর আল্লাহ, খাইছে খাইছে। এই চোরের দল কুমিতে যায় রাইতে। আমার গেটটা খোলালে দেখি সব লই গেলে। আহ আহ, আরে আল্লাহ, হল আর সোবান আল্লাহ, গেট দিয়ে না তো মোরও লই যাইবে। হুম, আরে আমার গাছ, আর টমেটো গাছ, আহ একটা টমেটো নাই কপালে। আহ, সব চোরে খাইলে। যা চোরের দল খা।